আমরা গতকাল আহ, যে নিউজটা আমরা পেলাম ইয়ার থেকে, ফায়ার সার্ভিস থেকে, ফায়ার ইমার্জেন্সি সার্ভিস থেকে, যে একটা বিশ থেকে বাইশ বছরের ছেলে ড্রাউনিং কেস, এখানে আমাদের শিববাড়ি কমলাছড়ার এখানে একটা জাস্ট লেক মতো টাইপ আছে ওইখানে। তো আহ, তারপরে আমাদের ফায়ার সার্ভিস, আমাদের আপদা মিত্র এবং টিএসআর থার্ড ব্যাটালিয়ন যারা এখানে এসডিআরএফ, ওনারা কালকে আহ, দুপুর থেকে বিকেল থেকে প্রায় ট্রাই করলো। সন্ধ্যার পরও ট্রাই চলছিল, কিন্তু সাডেনলি এত বেশি বৃষ্টি ছিল গতকাল যে রাতে আর এটা উদ্ধার কার্য আমরা চালাতে পারিনি। সকালে পাঁচটার সময় আমাদের এনডিআরএফ এসে জাস্ট এখানে পৌঁছেছে। পৌঁছার পরে সেই রেস্কিউ কাজটা আবার শুরু হয়েছে। জাস্ট একটু আগে আমরা সে বইটা রিকভার করলাম।